আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের 142 থেকে 144 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English chapter 9 activity 9.3.2 writing differently, page number 144। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity 9.3.2, read the following text and match the meaning of the words in the table that follows. নিচের টেক্সটটি পড়ো এবং নিচের সারণীতে দেওয়া প্রশ্নের শব্দের অর্থগুলো মিলাও। The habit of reading অর্থাৎ পড়ার অভ্যাস বা পাঠ্যাভ্যাস। এটা হচ্ছে আমাদের আজকের টেক্সটটা। আমরা হচ্ছে বাংলা অনুবাদ সহ পড়ব। Reading is an activity with a purpose. পড়া উদ্দেশ্যসহ একটি কাজ। We read to gain information or verify existing knowledge. আমরা তথ্য লাভ করতে বা আমাদের বিদ্যমান জ্ঞানকে যাচাই করতে পড়ে থাকি। We also read for enjoyment or to gain knowledge of the language. আমরা আনন্দের জন্য বা ভাষার জ্ঞান অর্জন করতেও পড়ে থাকি। The purpose of reading is to relate the ideas in the text to what you already know. পড়ার উদ্দেশ্য হচ্ছে পাঠের ধারণাগুলোকে তুমি যা ইতিমধ্যে জানো তার সাথে সম্পর্কিত করা। The reader must understand the subject that he or she reads to connect the ideas. পাঠককে অবশ্যই বিষয়টি বুঝতে হবে যে সে ধারণাগুলোকে সংযুক্ত করার জন্য পড়ে। The purpose of reading are to search for information, learn from text, integrate ideas, write, evaluate text and for general comprehension. অর্থাৎ পড়ার উদ্দেশ্য হচ্ছে তথ্য অনুসন্ধান করা, পাঠ থেকে শেখা, ধারণাগুলো একীভূত করা, লেখা, পাঠকে মূল্যায়ন করা এবং সাধারণ অনুধাবনের জন্য। One should make reading a habit throughout one's life. পড়াকে সারা জীবন অভ্যাস হিসেবে নেওয়া উচিত। We may learn from, be illuminated and be guided by good text. আমরা শিখতে পারি, আলোকিত হতে পারি এবং ভালো পাঠ দ্বারা পরিচালিত হতে পারি। There is no better companion than a good book. ভালো বইয়ের চেয়ে উত্তম কোনো সঙ্গী নেই। Reading is essential because it is helpful for our overall wellbeing. পড়া অত্যাবশ্যক কারণ আমাদের সার্বিক মঙ্গলের জন্য এটা সহায়ক। Once we begin reading, a whole new universe opens up to us. যখন আমরা বা একবার আমরা যখন পড়া শুরু করি, সম্পূর্ণ নতুন একটা মহাবিশ্ব আমাদের সামনে উন্মুক্ত হয়ে যায়। So the habit of reading is one of the best qualities that a person can possess. তাই একজন মানুষ যেসব গুণাবলী অধিকারী হয়, পাঠ্যাভ্যাস বা পড়ার অভ্যাস তার মধ্যে হচ্ছে অন্যতম।
Reading books develop positivities in us. বই পড়া আমাদের মধ্যে ইতিবাচকতা বিকশিত করে। It helps us relieve stress by giving us an optimistic approach to anything in life. এটা আমাদের জীবনে যে কোনো কিছুর প্রতি আশাবাদী হওয়ার বা আশাবাদী উপায় প্রদানের মাধ্যমে আমাদেরকে চাপমুক্ত হতে সাহায্য করে। We get motivation by studying the biographies of successful people and are inspired to do hard work. তো আমরা সফল মানুষদের জীবনী পড়ে জীবনে উৎসাহিত হই এবং কঠোর পরিশ্রম করতে আমরা অনুপ্রাণিত হই। Thus, reading is necessary as it helps in the growth and development of an individual. তাই পড়া প্রয়োজন, যেহেতু ব্যক্তির বেড়ে ওঠা এবং বিকশিত হওয়ার ক্ষেত্রে এটা সাহায্য করে। Reading is also an art. পড়াশোনা একটা বা পড়া একটা শিল্প বটে। A habit of reading books boosts imaginations, fantasies and creativity in us. বই পড়ার অভ্যাস আমাদের মধ্যে থাকা চিন্তা, কল্পনা এবং সৃষ্টিশীলতাকে উন্নতি সাধন করতে সাহায্য করে। Children are filled with immense curiosity to know about everything. শিশুরা সব কিছু সম্পর্কে জানতে গভীর কৌতূহলে পূর্ণ থাকে। Good reading habits must be inculcated from a young age. অর্থাৎ কি বলা আছে যে তরুণ বয়স হতেই অবশ্যই ভালো পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। ইনকালকেটেড, ঠিক আছে। This habit makes the children understand the world around them in a better way. তো এই যে অভ্যাসটা রয়েছে, এই অভ্যাসটা ছেলে মেয়েদের তাদের চারপাশের জগৎকে আরও ভালোভাবে বুঝতে শেখায়। Not to mention, children enjoy reading and listening to stories. অর্থাৎ হচ্ছে উল্লেখ করার প্রয়োজন নেই যে ছেলেমেয়েরা গল্প পড়া এবং শোনা উপভোগ করে। Reading also plays a vital role in our civic life. পড়া আমাদের নাগরিক জীবনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Through reading, the individual keeps informed on the political, social, economic and cultural problems of their country. পড়ার মাধ্যমে ব্যক্তি তাদের দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সমস্যা সম্পর্কে অবহিত হয়ে থাকে বা জানতে পারে। Reading affects our attitudes, beliefs, standards, morals, judgments and general behavior. It shapes our thinking and actions. পড়া আমাদের মনোভাব, বিশ্বাস, আদর্শ, নৈতিকতা, বিচার বিবেচনা ও সাধারণ আচার আচরণকে প্রভাবিত করে। এটা আমাদের চিন্তা চেতনা এবং কর্মকে রূপদান করে। Reading habit is not only for students but also for people in general. পড়ার অভ্যাস শুধু শিক্ষার্থীদের জন্য নয়, বরং সাধারণ মানুষের জন্য। They must read extensively to get information and knowledge of social living. অর্থাৎ সামাজিক জীবনযাপনের জন্য তথ্য এবং জ্ঞান পেতে তাদের অবশ্যই ব্যাপকভাবে পড়তে হবে। It can help a person keep informed on the social, political and economic aspects of their country. এটা একজন ব্যক্তিকে তাদের দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক দিকসমূহ সম্পর্কে অবগত থাকতে সাহায্য করতে পারে।
এরপর দেখো এখানে হচ্ছে টেবিল আছে একটা। Now watch the words with their meaning in pairs, one is done for you as an example. অর্থাৎ এখানে কি বলা আছে যে এখন হচ্ছে তোমাদের মূল যুগলভাবে মানে দুজন দুজন করে জোড়ায় আর কি শব্দসমূহের সাথে তাদের অর্থের মিল করতে হবে। একটা উদাহরণ করে দেওয়া আছে। তো এখানে কিছু শব্দ আছে, ওয়ার্ডস রয়েছে, এখানে তাদের মিনিং অর্থাৎ অর্থ দেওয়া আছে, তোমাদের হচ্ছে ম্যাচ করতে হবে, ঠিক আছে? যেমন ভেরিফাই, ভেরিফাই মানে কি? To check that something is true or accurate or correct, অর্থাৎ যাচাই করা যে কোনো কিছু যে সত্য বা যথাযথ বা সঠিক রয়েছে কিনা। আর ভেরিফাই মানে যাচাই করা, তার মানে এই দুইটা ম্যাচ। এভাবে করে বাকি যে ওয়ার্ডগুলো আছে সেগুলো ম্যাচ করতে হবে। তো এখানে দেখো আমরা হচ্ছে অর্থগুলো আগে বলি, তারপর ম্যাচ করে দিচ্ছি, ঠিক আছে? দাঁড়াও, তো এখানে প্রথম যেটা আছে এক্সিস্টিং। এক্সিস্টিং অর্থ হচ্ছে বিদ্যমান। ইন্টিগ্রেট অর্থ হচ্ছে একীভূত করা। তারপর আছে কম্প্রিহেনশন মানে হচ্ছে অনুধাবন। ইলুমিনেট জ্বলজ্বল করা। ইউনিভার্স মহাবিশ্ব। রিলিফ মুক্তি পাওয়া এবং অপটিমিস্টিক মানে হচ্ছে আশাবাদী। তাহলে দেখো এক্সিস্টিং 2 নম্বর যেটা রয়েছে to remove or reduce an unpleasant feeling or pain, অর্থাৎ হচ্ছে অসুখী অনুভূতি বা দুঃখ দূর করা বা হ্রাস করা। দেখো আমরা দেখো এই জি নাম্বারে পড়েছিলাম রিলিফ, রিলিফ মানে ছিল কি মুক্তি পাওয়া। তাহলে আমরা জি এর সাথে কি বলতে পারি? 2 নাম্বারটা হবে, ঠিক আছে? এই যে 2 নাম্বারটা কি জি এর সাথে হয়েছে, এটা আমরা বলতে পারি। 3 নাম্বারে কি ছিল দেখো, the ability to understand clearly, অর্থাৎ এটা হচ্ছে কি যে কোনো কিছু বোঝার ক্ষমতা পরিষ্কারভাবে। আর কম্প্রিহেনশন মানে আমরা কি দেখেছিলাম? কম্প্রিহেনশন মানে ছিল অনুধাবন করা। তাহলে এর সাথে আমরা কি 3 নাম্বারটা প্লাস দিতে পারি, ঠিক আছে? তার মানে 3 নাম্বারটার সাথে গেল কোনটা? ডি নাম্বারটা। এরপর দেখো 4 নম্বরে কি ছিল? The whole of space and everything in it, for example the planets and the stars including the earth, অর্থাৎ সম্পূর্ণ মহাশূন্য এবং এর ভেতরে সব কিছু, উদাহরণস্বরূপ বলা যায় গ্রহ এবং পৃথিবী সহ তারকারাজি। এই যে এফ নাম্বারে আমরা পড়েছিলাম ইউনিভার্স মানে মহাবিশ্ব, তাহলে এর সাথে আমরা 4 নাম্বারটা ম্যাচ দিতে পারি। তার মানে 4 নাম্বারের সাথে কোনটা হয়েছে? ডি নাম্বারটা। 4 নাম্বারের সাথে ডি নাম্বার না, 4 নাম্বারের সাথে হচ্ছে এফ নাম্বারটা, ঠিক আছে? এরপর দেখো 5 নাম্বারে যেটা রয়েছে to combine two or more things so that they work together, অর্থাৎ দুই বা ততোধিক বস্তুকে একসাথে যুক্ত করা যাতে সেগুলো একসাথে কাজ করে। আমরা দেখো এখানে হচ্ছে আমরা সি নাম্বারে পড়েছিলাম কি ইন্টিগ্রেট, ইন্টিগ্রেট মানে কি ছিল? একীভূত করা। তাহলে এই সি এর সাথে আমরা কি বলতে পারি? 5 নাম্বারটা যোগ হবে, ঠিক আছে? তার মানে 5 নাম্বারটা হচ্ছে কত? সি। তারপর 6 নাম্বারে কি ছিল? To light something and make it brighter, অর্থাৎ হচ্ছে কোনো কিছু জ্বালানো এবং উজ্জ্বল করা। তাহলে এটা কি 5 নাম্বারের সাথে যাচ্ছে, ই নাম্বারের সাথে যাচ্ছে, ই নাম্বারের সাথে আমরা তাহলে 6 নাম্বার যোগ করতে পারি। আরও দুইটা বাকি আছে। 7 নাম্বারে কী ছিল? To believe that good things will happen in the future, এটা বিশ্বাস করা যে ভবিষ্যতে ভালো কিছু ঘটবে, তার মানে এর সাথে অপটিমিস্টিক মিল যায়। তাহলে এর সাথে কোনটা হচ্ছে? 7 নাম্বারটা, আর 7 নাম্বারের সাথে যাচ্ছে এইচ নাম্বারটা। আরেকটা বাকি থাকে being real or present in a situation, বাস্তব হওয়া বা অবস্থায় বর্তমান থাকা। তাহলে এর সাথে ম্যাচ যাবে যেটা বাকি রয়েছে, 2 নাম্বারটা বাকি ছিল এক্সিস্টিং, এটার সাথে হবে 8 নাম্বারটা, ঠিক আছে? তার মানে 8 নাম্বারের সাথে হবে কোনটা? বি নাম্বারটা। তার মানে হচ্ছে এভাবে করে কিন্তু পূরণ করে ফেললাম। এবার আমরা তোমাদের এখানে ছকে পূরণ করে দিই। দেখো একের সাথে 1 নাম্বারটা ম্যাচ হয়েছে, তারপর 2 নাম্বার যেটা ছিল এক্সিস্টিং তার সাথে ম্যাচ হয়েছে কোনটা খেয়াল করো, 2 নাম্বারের সাথে ম্যাচ হয়েছে 8 নাম্বারটা, ঠিক আছে? তারপর 3 নাম্বার যেটা ছিল 3 নাম্বারটা ইন্টিগ্রেটের সাথে মিল গিয়েছে এখানে 5 নাম্বারটা, 4 নাম্বার কম্প্রেশনের সাথে মিল গেছে 3 নাম্বারটা, ই নাম্বারে ইলুমিনেটের সাথে গিয়েছে 6 নাম্বারটা, এফ নাম্বারে ইউনিভার্সের সাথে গিয়েছে 4 নাম্বারটা, জি নাম্বারে রিলিভের সাথে গিয়েছে, দেখো জি নাম্বার রিলিভের সাথে গিয়েছে হচ্ছে 2 নাম্বারটা, আর এইচ নাম্বারে অপটিমিস্টিকের সাথে গিয়েছে 7 নাম্বারটা। তাই এভাবে করে আমরা ম্যাচ করে দিলাম, তোমরা হচ্ছে খাতাও লিখতে পারবে, ঠিক আছে? তো আগামী ক্লাসে আমরা পরবর্তী অ্যাক্টিভিটি 9.3.3 এটা নিয়ে আলোচনা করবো, কিছু কোয়েশ্চেন আছে সেগুলো অ্যান্সার দেখবো আগামী ক্লাসে। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে Class 8 English Chapter 9 Writing Differently 9.3.2 page 144। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।